আসসালামু আলাইকুম। ১৯০৩ সালের একটি বগি যা ধ্বংসপ্রাপ্ত এবং পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে রাজশাহীর রেল স্টেশনে, যা এখন আপনাদেরকে দেখাচ্ছি। এটা মূলত একটি মালবাহী বগি, যেটি এখন আর ব্যবহার করা হয় না, সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। এবং আগেকার সময়ে যেই সৌন্দর্য বেশ কিছুটা দেখে বোঝা যাচ্ছে যে ওই সময়টাও বেশ প্রসাধনী এবং সুন্দরভাবেই সবকিছু কার্যক্রম করা ছিল। আপনাদেরকে একটা জিনিস দেখাই যে এখানে যে একটা ডেট লেখা আছে, এই যে এটা হচ্ছে ওনাদের সিল, আর আরেকটা সিল আছে, এই যে একটা সিল। এই হচ্ছে রাজশাহী রেল স্টেশনের বর্তমান ট্রেনের একটি বগি। আপনাদেরকে আরও নতুন ভিডিও এ সম্পর্কে পুরোপুরি নিয়ে আসতে আমাদের সাথেই থাকুন। আমরা আপনাদেরকে নতুন একটি ভিডিও উপহার দিব এবং সেখানে সবকিছু ডিটেলসে থাকবে।